আপনারা তো কথা শুনলেন না, এখন এই জায়গায় আপনার ধ্বংস করা হবে।
এগুলা করিস না বলছি, এগুলো করিস না। এখান থেকে যদি বাড়াতে পারি।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে আমাদের একটা ভিডিও ছিল যে এই বাগানে দুইটা ভাই থাকতো, এই বাগানের আশেপাশের মানুষজনকে ভয় দেখাইতো এবং অনেক সমস্যা করতো। আমরা এদিকে একবার আইছিলাম এই জায়গা বাগানে দেখার জন্য। তারপরে এই বাগানে আমাদের দুইটা ছেলের উপর দুই ভাই এসে হাজির হয়। তারপরে আমাদের গুরু কোনোভাবে এখান থেকে আমরা চলে যাই। পরবর্তীতে এই জায়গার সমস্যার সমাধান করার জন্য আমরা আজকে আবার আমাদের গুরুকে নিয়ে চলে এসেছি। তো আমরা আজকে আসন দিয়েছি, সেই সমস্যার সমাধান করে এই জায়গা থেকে চলে যাব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা আজকে একটা আসনে আছি। আসনে আমার সাথে আছে হৃদয়, তোমাল, ক্যামেরা মুন্না আর আজানুর। এই জায়গা একটা বাগান। আসলে এই জায়গা আমরা এর আগে আসছিলাম, আসার পরে আমাদের দুই ছেলের উপর হাজির হয়। তারা নাকি দুই ভাই এই জায়গায় থাকে। এই জায়গার লোকজন ওইভাবে চলাফেরা করতে পারে না, তাদের নানা রকম সমস্যা হয়, বাগানে আসতে পারে না, আসলে ভয় পায়। তো আমরা আজকে আসলে আসলাম এই সমস্যাটা সমাধান করার জন্য, সেই জন্য আসন দিছি। তো এখন আসনের কাজ শুরু করি।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গুরু তারা আসনের কাজগুলো শুরু করছে। তো আমাদের দুই ছেলের সামনে যে বসে আছে এদের ওপরই দুই ভাই এসেছিল, তার জন্য আমাদের গুরু তাদেরকে সামনে বসিয়েছে, তাদের ওপরে হাজির করাবে। তো দেখতে থাকেন কি হয়, আমরা সেই সমস্যার সমাধান করতে পারি কিনা এই জায়গা থেকে।
বসেন বসেন, এবার শান্ত হয়ে বসেন, আপনার আরেক ভাই আসুক।
এই, কে আপনি? এটা মনে হয় বড় ভাই। গুরু, এই পাশেরটা বড় ভাই নাকি গুরু?
হ্যাঁ।
এই আমাদেরকে এখানে ডাকলি কেন?
আসসালামু আলাইকুম।
তুই কে এখানে ডাকলি কেন আমাদেরকে?
সালাম দিছি, সালামের উত্তর দেন।
না দিব না। ডাকলি কেন এখানে?
এর আগে একদিন আপনারা আমাদের উপরে আসছিলেন, তারপরে আপনারা এই জায়গা থেকে যাইতে বলছিলাম, যাননি তো। আজকে তাড়ানোর জন্য আইছি।
তোদের তো সাহস কম না রে, তোরা আবার এখানে এসেছিস।
আপনাদেরকে আজকে এই জায়গা থেকে তাড়ানোর জন্য আইছি। আপনারা মানুষজনের সমস্যা করেন, তা আপনারা ভালোভাবে যাবেন?
না, এখান থেকে যাবো না আমরা। তোরা এখানে এসেছিস কেন আবার? হ্যাঁ, আবার এসেছিস কেন? তোদেরকে না সেদিনকে বলেছি আর আসবি না এখানে।
ঠিক আছে,
সেদিন কি করেছি তোদের মনে নেই?
আপনারা তো যাবেন অবশ্যই, আজকে যাইতেই হবে, যাওয়ার জন্যই আসছি এই জায়গায়।
চারপাশটা কেমন কাঁপতেছে না?
থামেন, যাবেন তো অবশ্যই।
ইরি গুরু দেখছেন লাইট কেমন কাঁপতিছে? আজানো তুমি সাবধানে থেকো বাইরে। আল্লাহু আকবার।
ভালোভাবে বলেছে, জায়গা থেকে চলে যান আপনারা। যাবেন না আপনারা? যাবেন না?
না, যাবো না।
যাবো না এখান থেকে। তুই কে? তোর কথা মতো যাবো এখান থেকে।
এর আগে ওখানে এসেছিল এরা।
তোদেরকে না সেদিন বললাম এখানে আর আসিস না, তাও এসেছিস।
আমি আসলে আপনাদের এই জায়গা থেকে তাড়ানোর জন্য আসছি।
দেখি তুই কি করতে পারিস। তোরা এখান থেকে আমাকে তাড়াতে পারবি না।
এখান থেকে চলে যান, একবারে চলে যান, ভালো হবে।
যাবো না।
না, যাবো না।
তুই কে?
না গেলে কিন্তু আপনাদের খুব বিপদ হবে এই জায়গায়।
তুই কে?
তুই কি পারবি কর, যাবো না এখান থেকে। হ্যাঁ, তোদেরকে বললাম তাও এসেছিস তোরা এখানে।
চলে যান বলেছি।
হ্যাঁ, আবার ডাকলি আমাদেরকে এখানে।
আপনাদের থাকার জায়গা আছে না? আপনারা কি জন্য মানুষের জায়গায় আসেন?
না, এটা আমাদের জায়গা।
এটা মানুষের জায়গা, এটা মানুষের জায়গা।
এটা তো আসলে মানুষেরই চলাচলের জায়গা,
কিসের জন্য মানুষের জায়গা? এটা দেখ, চারিপাশে আসে পরিবেশ দেখ,
এত গাছ গাছালি, এগুলো গাছেই তো আমরা থাকি, এটা আমাদের জায়গা।
জঙ্গল কি দেখ, এখানে আমাদের জায়গা।
হ্যাঁ, তোরা বলছিস এটা মানুষের জায়গা।
তাই না? যাবেন নাকি তাই বলেন? দেখো তো, দেখো। যাবেন না?
না, এখান থেকে যাবো না, যাবো না,
ভালোভাবে চলে যান।
না, যাবো না।
এখানে কি আমাদের এখানে ডাকছিস কেন?
এগুলো পানি দিয়ে লাভ নেই, লাভ নেই।
কি একটা অবস্থা,
যাবেন কি আপনারা?
আল্লাহু আকবার।
না, যাব না, যাব না।
আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এরা দুই ভাই। আমরা এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম এই বাগানে এখানকার।
থেকে আমাদেরকে ছেড়ে দে।
হ্যাঁ ছেড়ে দেবো,
চারিদিকে কি
আমরা এই বাগানের
আপনারা এখান থেকে
এগুলো?
সমস্যাটা দেখতে এসেছিলাম, তারপরে আমাদের এই দুই ছেলের ওপরই হাজির
একবারে মুক্ত করে দেবো, কারণ আপনারা তো এখান থেকে মানুষের ক্ষতি করেন, আপনারা তো ভালো না।
কিসের মুক্ত করবি তুই?
হয়েছিল সেই।
আমাদের জায়গা থেকে আমাদেরকে তাড়াবি? হ্যাঁ, তুই কি
তাড়াবো
তো আজকে আমরা আবারও চলে এসেছি সেই সমস্যার একবারে সমাধান করে এই জায়গা থেকে
মনে করেছিস? হ্যাঁ,
তুই
তারপরে যাব।
আমরা এখানে কতদিন ধরে থাকি তুই জানিস?
এগুলো করে লাভ নেই, লাভ নেই, লাভ নেই, এগুলো করে লাভ নেই।
এই কি করছিস?
কি আপনারা কথা শুনবেন না? না
না
শুনবো না,
ভালোভাবে বলছি চলে যান এই জায়গা থেকে,
না
না, যাবে না, না না না, এটা
আপনারা জায়গাটা ছাড়ে দেন।
না ভাই, এদেরকে বল জায়গায় আমাদেরকে মুক্তি দিতে, তারপর দেখ কিছু করতে পারি কিনা।
আমাদের জায়গা। হ্যাঁ,
দেখ
ক্ষমতা থাকলে বাইরে বাড়ায় দেখান।
তুই এখান থেকে চলে যা,
এসব মুছে দে।
চলে যা।
কি এগুলো?
আর এসব আগুন জ্বলিয়ে কোনো লাভ নেই।
এগুলো মুছে দে।
আর ওই দেখ, আগুন একটা জ্বলছে না, নিভে ফেলছি ওইটা।
ও
তোরা তো আজকে
পারলে জ্বালা,
আগুন আসলে লাগবে না নি, ওই আগুন লাগবে না নি।
মরবি, তোরে তো আজকে হাতে মরণ।
ওটা আর জ্বলবে না, পারলে জ্বালা এটা।
তুই যাবি না,
আমি যাওয়ার জন্য আজকে আসিনি, আপনাদের যাওয়ানোর জন্য আসছি।
মারা পড়বি কিন্তু।
এই, ওকে ছেড়ে দে। এই, তুই কি করছিস? ওকে ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে। বেশি বেশি করছিস কিন্তু।
যাবেন না, যাবেন না,
না যাব না। ওকে কিছু করছে দে। ওখানে কি?
যান, চলে যান এই জায়গা থেকে।
আজকে মারা পড়বে।
আসলে এরা এভাবে ভালো কথা শুনবে না, এরা আসলে খুব অবাধ্য একটা জিন।
তুই কি মনে করেছিস তুই এভাবে আমাকে এখান থেকে তাড়াবি? পারলে তাড়া।
পারবো তো অবশ্যই আজকে।
তোর ক্ষমতার বাইরে, তুই পারবি না। আবার এগুলো কি করছিস?
দেখেন।
হ্যাঁ, এগুলো দিয়ে কোনো লাভ নেই।
কিছু করে লাভ নেই, কিচ্ছু করতে পারবি না।
আবার আগুনটা জ্বালালি তোরা। হ্যাঁ, তোদের কিন্তু ভালো হবে না।
ওই আগুন আবার নিয়ে।
এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে।
দেখেন গাইস, আমাদের গুরুর কাজ করতেছে।
এই লাইট বন্ধ কর, এই লাইট বন্ধ করতে বল।
এখান থেকে চলে যা, চলে যা, লাইট মাইট কিন্তু ভেঙে ফেলবো।
সাহস আছে?
আর এগুলো কি করছিস তুই? হ্যাঁ,
লাইট কিন্তু আপন মনে বন্ধ হয়ে যাবে, মারা
ওই দেখ
হবে না, হবে না।
পড়বি কিন্তু।
আগুন কিন্তু আবার বন্ধ হয়ে গেছে। এই দেখ,
হে, আমাদের গুরুর শক্তির কাছে আপনাদের শক্তির কোনো তুলনাই নেই,
দেখি আজকে কি করতে
তোর গুরু
কিছুই করতে পারবেন
পারে তোদের
আমাদের কাছে
না আপনারা।
গুরু।
তুচ্ছ। হ্যাঁ, তোর গুরু আমাদের কাছে কিছুই না।
আমরা এখানে 500 থাকি। আজকে রেখে এখান থেকে যেতে যাওয়া যাবে না,
সাহস থাকলে ওখান থেকে বের হয়ে দেখান।
এখান থেকে বের কর।
এখান থেকে খালি বেরোই।
তোদের গুরুকে বল এখান থেকে আমাদেরকে মুক্তি দিতে, তারপর দেখ তোদের কিছু করতে পারে কিনা।
কি হইলো লাইটের? কি হইলো লাইটের? কি হইলো? আল্লাহু আকবার।
এই দেখ লাইট দেখ কি হচ্ছে দেখ, বলেছিলাম কি।
দেখেছিস?
গুরু, এটা তো লাইট বন্ধ করে দিয়েছে। গুরু, লাইট কিরকম লাভ পাচ্ছে?
সমস্যা নাই।
বন্ধ করে আবার চালু করো তো, এবার হবে। এই যে হয়েছে।
চলে যা। তুই এগুলো কি করছিস? এগুলো করে লাভ নেই, এখান থেকে যাও না। এগুলো কি করছিস?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
হাজরত, তুমি ঠিক আছো?
এটা হয়তো ছোট আর ওপার কাটা হয়তো বড় ভাই, দুই ভাই।
আর বন্ধ হবে না তো এখন,
মারা পড়বি কিন্তু, মারা পড়বি। ভাই এদের সাবধান করে দে, এরা কিন্তু মারা পড়বে।
এই আবার
এই দেখ, লাইট বন্ধ হয়ে যাচ্ছে প্রায়।
তোরা আজকে বিপদে পড়েছে।
আবার বন্ধ করে চালু করো তো,
খবর আছে তোদের কাছ থেকে, এই বাগান থেকে বাড়াতে দেবো না।
বন্ধ করে আবার চালু করো, লাইটটা বন্ধ করে আবার চালু করো। হ্যাঁ ঠিক আছে। মানে ওরা যখন এটা করতেছে বন্ধ করে আবার চালু করলে আবার ঠিক হয়ে যাচ্ছে। বুঝতেছি না, একা একা বন্ধ হয়ে যাচ্ছে।
আপনারা তো কথা শুনলেন না, এখন এই জায়গায় আপনার ধ্বংস করা হবে।
এগুলা করিস না বলছি, এগুলো করিস না। এখান থেকে যদি বাড়াতে পারি তোর খবর আছে। এখান থেকে চলে যা, এখনো বলছি চলে যা, এখনো তোকে সময় দিচ্ছি, তুই চলে যা, তোকে কিছু বলবো না।
আসলে গায়ে অনেকে এগুলা অবিশ্বাস করে, কিন্তু অবিশ্বাস করার কিন্তু কিছু নাই। আপনার জিন জাতি আর মানব জাতির কথা কিন্তু পবিত্র কোরআনে বলা আছে। তো জিন যেমন আছে এটা বিশ্বাস করতে হবে, তেমনি তাদের মধ্যে ভালো মন্দ দুটোই আছে, এটাও বিশ্বাস করতে হবে।
আসলে গুরু এরা কি ভালো?
ভালোরা আসলে সবসময় ভালোই থাকে, আর যেগুলো খারাপ সেগুলো সবসময় মানুষের ক্ষতি করার চেষ্টা করে। তেমনি এরা দুজন খুবই অবাধ্য, এরা কোনোভাবেই মানে কথা শুনলো না, আর আগের দিনও শুনেনি, আজও একই অবস্থা। এখন এই জায়গায় তাদেরকে ধ্বংস করতে চলে যেতে হবে।
এগুলা কি করে রাখছে এরা? কি করে রাখছিস?
খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে,
বেরোতে পারছি না কেন? ছেড়ে দে আমাদেরকে, আমরা চলে যাই, তোরাও চলে যা, আমাদেরও ভালো তোদেরও ভালো হবে।
খুলে দে। আমাদের ভালো করলে তোরা কিন্তু ওখান থেকে যেতে পারবি।
আর যদি না ছেড়িস, আমরা যদি
আমারে ভালো চিন্তা করতে হবে না,
এখানে মারা পড়বি কিন্তু, এখানে মারা পড়বি।
কোনোভাবে বের হই,
আমারে ভালো চিন্তা করতে হবে না, এখন নিজের ভালো চিন্তা করেন,
এখানেই তোকে মেরে ফেলে দেবো, গাছের উপর টাঙিয়ে দেবো।
এখন নিজের ভালো চিন্তা করেন।
এই নিজের ভালো মানে আমি এখান থেকে যাবো না, তুই কি পারবি কর। এগুলো করে লাভ নেই।
কিরে ভালোই ভালোই বলছি, যাবি না? এই তুই কোথায়? তুই কি? তুই কিছুই তো জানিস না রে আমাদের শক্তি সম্পর্কে।
এখান থেকে এখনো বলছি চলে যা, এখান থেকে চলে যা,
এরা যাবে না,
চলে যেতে এসে আসেনি তো, আমরা তো আপনাদেরকে শেষ করে দেব।
আজ তোরা মারা পড়বি, আজ মারা পড়বি।
চলে যা।
যা এখান থেকে চলে যা, চলে যা, যা এখান থেকে চলে যা।
ভাই, ওরা কি করছে? এখান থেকে বেরোতে পারছি না আবার।
বন্ধ কর, বন্ধ কর,
এগুলো করিস না।
গুরু করণীয়গুলো করতেছে, গুরুকে বলা লাগবে যে এদের নামটা শুনে নিতে।
বন্ধ কর, বন্ধ কর।
আর বন্ধ হবে না তো, আপনি তো এসে গেছে গো।
গুরু, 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 আমি বলতেছিলাম যে এদের নাম কি, এটা একটু শুনবেন?
নাম এখন বলবি, এখন জিজ্ঞেস করলে নাম বলবি।
এই তোমাদের নাম কি?
আপনার নাম কি বলেন, নামটা একটু শোনা দেন,
নাম কি? বয়স কত?
নামটা বলেন।
তোরা শুনে কি করবি?
শুনলে সমস্যা?
না, নাম বলেন, নাম বলেন, আপনার নাম কি?
এ তো আজকে মারা পড়বে রে ভাই, এরে তো আজকে খুবই খারাপ অবস্থা হবে।
নামটাও একবার বলেছিল। কোন নাম কোন? আপনার নাম কি? দুই ভাইয়ের নাম কি?
আমার নাম কানাই।
নামটা শুনি আমি।
আপনার নাম?
কানাই।
চিনক।
আচ্ছা ঠিক আছে,
কি কানাই আর চিনক?
বাদ দাও।
কানাই আর চিনক, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা শুনতে পাইলেন, ছোট ভাইয়ের নাম কানাই আর বড় ভাইয়ের নাম চিনক।
ভালোভাবে যাইতে বলছি, যাননি। এই যে এখন আপনাদের সময় শেষ।
চিনক। চিনক।
করিস না, করিস না, করিস না, করিস না, করিস না, করিস না।
গুরু চলে গেছে? গুরু চলে গেছে?
হ্যাঁ, চলে তো গেছেই, গেছে বলতে এখন এরা মানে এই জায়গা ধ্বংস হয়ে গেল। এখন আরেক যাইতে বললাম গেল না, এখন এই জায়গা তার এক ধ্বংস, মানে এই জায়গা আর কোনোদিন কোনো কিছু আসতে পারবে না।
হ্যাঁ, তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমাদের গুরু তার করণীয়গুলো করলো এবং দুই ভাইকে এখান থেকে একবারে শেষ করে, মানে ওদেরকে যেতে বলছে ভালোভাবে এই জায়গা থেকে, ওরা যায়নি। পরবর্তীতে গুরুর শক্তি দিয়ে গুরু তাদেরকে একবারে শেষ করে ফেলছে।
তোমার উঠো, তোমার এই তোমার ডাক দাও তো।
গুরু আমি কি ধরবো?
হ্যাঁ ধরো, তোমার ধরো। এই হৃদয়, হৃদয় ডাক দাও, দুজনকে ডাক দাও।
তোমাল তোমাল তোমাল,
এই হৃদয়, হৃদয়
উঠায় বসাও, উঠায় বসাও।
উঠো উঠো উঠো,
উঠো, উঠে বসো।
উঠে বসো,
কেমন লাগছে বলো?
উঠে বসো।
খারাপ লাগছে নাকি তোমার?
শরীর ব্যথা।
তোমরা ঠিক আছো তো?
আমরা ঠিক আছি, কিন্তু ওদেরকে কি করছেন?
ওদেরকে এই জায়গায় ধ্বংস করে দিয়েছি, ওরা কথা শুনেনি, এই জায়গা থেকে যায়নি, যার কারণে এই জায়গায় ধ্বংস করে দিয়েছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন তারা দুজন খুবই অবাধ্য ছিল, তারা মানে কোনোভাবেই এখান থেকে যাবে না, কারো কথা শুনে না, অবাধ্য, যার কারণে ওদেরকে এই জায়গায় ধ্বংস করে দিলাম। আর একটা কথা, সেই কথাটা হলো আমি একটু আগে বললাম, আবার বলি, অনেকে কিন্তু এই জিন ভূতে অবিশ্বাস করে। আসলে এটা অবিশ্বাস করার মতো কিছু না, কারণ অবিশ্বাস করার উপায় নাই। পবিত্র কোরআনেই বলছে যে জিন জাতি আর মানব জাতির কথাই বলছে। তো যেহেতু অবিশ্বাস করার উপায় নাই, আছে জিন জাতি, তাদের মধ্যে ভালো খারাপও আছে, মানুষ যেমন ভালো খারাপ আছে তারাও ভালো খারাপ আছে। তো এই জায়গায় যারা ছিল তারা আসলে খুবই খারাপ ছিল। তো তাদেরকে ভালোভাবে যেতে বলছে, অনেক বলছি, তারা কোনোভাবেই শোনেনি। তো এখন এই জায়গাটা মুক্ত করার জন্য তাদেরকে ধ্বংস করে দিলাম। তো এই জায়গায় ইনশাল্লাহ আর কোনো সমস্যা নেই, আমরা এখন এই জায়গা থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।